অনুরোধ করবো আমার ইউটিউবার বাবারা যারা আছে এরা কিন্তু এখন কুটিল হয়ে গেছে এই ইউটিউবাররা ইউটিউবাররা বাংলাদেশের বেশিরভাগ ঝগড়া পাকাচ্ছে এতগুলো কথার মধ্যে যখন একটা কথা বলি ওরা ভালোটাকে দেয় না ওই খারাপটাকে দিয়ে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছে গত এর আগে একটা পাঠে গিয়েছিলাম তিলক নিয়ে একটা কথা বলেছি তৎসঙ্গে সৎসঙ্গের কথা আমাকে জুড়ে দিয়েছে আমি সেখানে বলেছি একটা কথা সেইটা ভালো টুকু দেয়নি আগে পরে আলোচনা না দিয়ে ওই যে সৎসঙ্গের এক কথা বলছি ওইটা কেটে কেটে কাটিং করে করে দিয়েছে এখন আমার সাথে আর বাবাদের সাথে একটা ঝগড়া পাকিয়ে দিয়েছে তারা এমন এমনকি আমাকে হুমকি ধামকে আমার বাংলাদেশ ছাড়া করবে আমাকে মেরে ফেলবে আমাকে অ্যাটাক করবে এই শুরু করে দিছে তো এখন আমি বুঝতে পারি না আর এক গুরু বাবার নাকি শুনলাম আজকে একটু সংবাদ ছিলাম এক গুরুকে বলতেছে আমি নাকি সৎসঙ্গে দীক্ষা নিয়ে গিয়েছিলাম বড় পথ চাইছিলাম তারা তাই দেয়নি তাদের বদনাম করতেছি আমার যাই হোক ওদিকে বলতে চাই না যে বাবারাই তোমরা ছাড়ো ভালো মন্দ জড়াইয়াছিল এত কথা বলি তার মধ্যে দুটো মন্দ হতেই পারে আমি কারু কি কোনো মহাপুরুষকে ছোট করার জন্য নয় রামকৃষ্ণ দেবী হোক বাবা অনকূল চন্দ্রই হোক ওই রাম ঠাকুরই হোক বাবা লোকনাথই হোক তাদের বাণী যেটা বলছে ভালোটাকে ভালো বলি খারাপটাকে খারাপ বলবো এতে আমার কোনো ভয় নেই তাতে যদি আমার মৃত্যু হয়ে যায় হয়ে যায় ওরা যখন মারতে চাইছে কখন মেরে দেবে তা না বাবা তোমরা আর মারবা কি আমি আগেই মরে বসে আছি তোমরা আমায় কি বুঝাইবা বুঝা বাবু আগে মনে বসে আছি এখন আমি মরার ভয় তো করি না তবে একটা কথা যেন আমার ওখানে কথা নয় যারাই যেদিকে লাফালাফি যাই করেন না করেন আপনারা শিক্ষিত ভদ্রলোক সবাই ভক্তজন আমি কাউকে ছোট করতে চাই না কিন্তু সত্য কথাটা বলতে এই আমি নয় অবুদ্ধির আছি কিন্তু সবাই তো আপনারা অবুদ্ধির নয় তো এই মারামারি ফালাফালি এটা বাদ দেওয়ায় দিকে আমি কাউকে কিছু বলবো না তবে শুধু আমাদের বিবেকের কাছে প্রশ্ন করুন পৃথিবীতে ধর্ম থাকতে পারে প্রত্যেকটা ধর্মে সরাসরি ঈশ্বর আসেনি কথাটা কিন্তু করে বুঝবে। আমাদের পার্শ্ববর্তী একটা ধর্ম আছে আমরা যারা ভারত বাংলা উভয়ই পাশাপাশি বসবাস করে আসছি ইসলাম ধর্ম ইসলাম ধর্মে তাদের নবীকে দিনা নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলা হয় দোস্ত তার পাশে আর একটা ধর্ম আছে খ্রিস্টান খ্রিস্টানদের যশুকে বলা হয় ঈশ্বরের পুত্র আর আমার ভগবান কৃষ্ণকে বলা হয় সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর স্বতন্ত্র ঈশ্বর পরতন্ত্র নয় স্বতন্ত্র নয় পরতন্ত্র কোনটা কৃষ্ণ স্বতন্ত্র ঈশ্বর না পরতন্ত্র জোরে হবে স্বতন্ত্র তো কৃষ্ণ সব ভিত্ত যারে জয়ছে করায় নিত্য সে তহিৎ করে নিত্য আমি বলছি না শাস্ত্রকার বলছে কে বলছে একলা ঈশ্বর কৃষ্ণ ব্রহ্মাতার ব্রহ্ম সঙ্গীতে নির্দেশনা দিলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্ব কারণের কারণ আমার সাথে যেমন বুঝতে পারো আমাকে যেমন বকা বকি দিতে পারো যদি কয়টা বোম জ্বালা আছে তো ওই ব্রহ্মার সাথে বুঝে আসো ঈশ্বর পরম কৃষ্ণ আর আজকে বললেন কি একে ঈশ্বর কৃষ্ণ তাহলে আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মে সাক্ষাৎ স্বয়ং ঈশ্বর এসে প্রতিপালনে করার জন্য ধর্মকে রক্ষা করার জন্য অবতীর্ণ হয় যুগে যুগে কোনো ভায়া নয় কোনো দালাল পাঠাতে হয় না কোনো ভায়া পাঠাতে হয় না কোনো মাধ্যম পাঠাতে হয় না সেই সনাতন ধর্মকে রক্ষা করার জন্য সাক্ষাৎ ঈশ্বর নিজেই যুগে যুগে অবতীর্ণ হয়েছে